গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। এখন এই ঘড়ির কাঁটায় সাতটার মতো বাজে, কেউ এখনও ওঠেনি, আজকে ছেলের স্কুলও নেই, ওই কারণে সব একদম ঘুম দিচ্ছে। তো আমি এদিকে ফৌজিবাবুর জন্য চা বসিয়ে দিয়েছি, ফৌজিবাবুকে চাটা দিই, তারপর আর এখানে আছে ফৌজিবাবুর জল। চলুন আগে এটা দিয়ে আসি। আচ্ছা, আমি অপেক্ষা করছি কাজটার গাড়ির জন্য, নাহলে এতক্ষণ স্নান পুজো টুজো করে নিতাম। ফৌজিবাবু, ফৌজিবাবু গুড মর্নিং।
ওখানে
আরে মুখটা খোলো, না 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 ওঠো, ধোঁয়া ওঠা চায় পুরো রেডি,
লাইটটা জ্বালো না,
বেডটি একদম।
বেটি কার না ভালো লাগে এরকম লাইফটা যদি সারা জীবনটা থাকতো মজা এসে যেত, কিন্তু কোথায় আর জুটবে এরকম লাইফ। চলো যতদিন পাচ্ছি ততদিন মজাটা নিই। আমার চোখ মুখ করছে পুরো।
জলটা গরম করে দিয়েছি, হালকা গরম, তুমি তো ঠান্ডা খেতে পারো না।
ঠিক আছে, ওকে, thank you.
Welcome. তো আমার তো বসে থাকলে হবে না, আমার তো ঘড়ির কাঁটা ছুটছে, আর বৃহস্পতিবার বলে কথা, মানে ব্যস্ততা তো আছেই, তো ওই জন্য চলে এসেছি এখন কিচেনে। আজকে একটু ঘুগনি বানাবো, ফৌজিবাবু ঘুগনিটা একটু পছন্দ করে, তো ওই কারণের জন্য কড়াই বসিয়ে দিয়েছি প্রেশারে। বাকি এবার ঝটপট করে পুরো কাজকর্মগুলো সেরে নিই, ঘরদোরগুলো ক্লিন করে নিই, কারণ সকালে বাসি কাজ হয়েই গেছে, তবু একটু বিছানা টিছানাগুলো একটু আজকে সব চেঞ্জ করবো, বেড কভারগুলো, তো ওগুলো একটু করে নিয়ে তারপরে স্নানে যাবো। শীতের দিনে বড় কাজ হচ্ছে এই বিছানা গোছানো। শীতের দিনে বিছানা গোছাতে গোছাতেই কতটা টাইম চলে যায়, তাই না? আর আজকে বিছানা গোছাতে গোছাতে কি মনে হচ্ছে জানেন, আগের বৃহস্পতিবার মানে বুধবার দিন রাত্রিবেলা বিছানা গোছানোর একটা আলাদাই আনন্দ ছিল, কারণ সকাল হলেই ফৌজিবাবু আসবে, সেই কারণে একটা পুরো ঘরের চারিদিকটা মানে নতুন লুক দেওয়ার জন্য ব্যস্ত ছিলাম। আর আজকে দেখতে দেখতে দেখুন কোথায় দিয়ে এক সপ্তাহ কেটে গেল, মনেই হয় না যেন। যখন থাকে না তখন যেন দিনগুলো পারই হতে চায় না, আর যখন বাড়িতে ছুটিতে এসে যায় কোথায় দিয়ে যে দিন হাসতে খেলতে দিনগুলো কেটে যায় মনেই হয় না, তাই না? বল মানে সত্যি বলে না যে মানে দুঃখের দিন শেষ হতেই চায় না, আর আনন্দের দিন দেখবেন তাড়াতাড়ি খুব শেষ হয়ে যায়। তো চলুন যাই হোক, এখন ঘরের সমস্ত কিছু বেড কভার টেড কভারগুলো তুলে নিয়েছি। আর ফৌজিবাবু যেহেতু বাড়িতে আছে, ওকে বললাম আজকে লেপটেপগুলো একটু রোদ্দুরে দিয়ে দিতে। চলো মোটামুটি আমার এখানটা ক্লিন করে নিয়েছি, এত নোংরা হয়ে গিয়েছিলো এখানটা, তো মোটামুটি হয়ে গেছে।
ধর আমার যেগুলো দরকার নেই আমি ডিলিট করে দেবো, সেগুলো গোবর ডিলিট হয়ে যাবে, তাই তো?
আর এই দেখে দেখো এই বুদ্ধটা এবারে নিয়েছিলাম,
বেলা এখন এগারোটা দশ বাজতে যায়, আর ঘর পুরো এই যে বিছানা চাকারা সব উঠে গেছে। আর এদিকে চলছে মিসেস দণ্ডবতের পুজো, পুজো হচ্ছে। আর এদিকে বেটা কি করছে দেখি, এদিকে বেটা করছে কি রে, কি করছিস? এদিকে বেটা ব্রেড সেকছে, টিফিনে রেডি হচ্ছে। নমস্কার। এখন ঘরের কাজ চলছে একদম হদুমতো, সব বিছানাপত্র পুরো সব উঠে গেছে, কিছুটা আমি রোদে দিয়ে এলাম। আর ওদিকে যে যার কাজে ব্যস্ত, আমি টুকটাক কাজগুলো করলাম। আর সকাল থেকেই ফোনটা নিয়ে বসেছিলাম, ফোনটা আমার গেল খারাপ হয়ে। এই যে ফোনের আর কোনো সুইচই কাজ করছে না, কোনো সুইচ কাজ করছে না, কিছু বন্ধ হচ্ছে না, অফ হচ্ছে না, কিছুই হচ্ছে না। ব্যাস ব্যাস ফোনটা গেল খারাপ হয়ে। দেখি নতুন ফোন তো একটা এনেছি, সেটাতে সিম আর সব পড়াতে হবে। আর সকাল থেকে আমার পেজেও কোনো ভিডিও ছাড়া হয়নি সেই ফোনের জন্য, ফোনের সমস্যা। আর ওদিকে বিশেষ ধন্যবাদ, তার পুজোর আখরি চরণ চলছে। হ্যাঁ, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা,
আমার এইটা খুব ভালো হয়েছে, বজরংবলীর এটা পেয়েছি। আমার ঘরে কোথাও বজরংবলী ছিল না, এটা এবারে পেয়েছি, এটা বেশ ভালোই।
জয় বজরংবলী। এই যে বজরংবলী এখানে লাগিয়ে দিয়েছি।
এটা বেশ ঘরে একটা পজিটিভ এনার্জি দেয়, এটা জ্বালালে না ঘরের পুরো বাতাবরণটাই আলাদা হয়ে যায়, খুব ভালো লাগে।
হুম, আচ্ছা কম্বলটা এখানে তো দিয়েছো
হুম, এখানটা এত সুন্দর রোদ্দুর।
বাবুন, তোর হলো? হ্যাঁ এখনো হচ্ছে, কত টাইম লাগাবি? খিদেতে পেট আমার চোঁচ করছি।
বৃহস্পতিবার, একে বৃহস্পতিবার, তার উপরে মানে কি বলতো, মানে ওই স্কুল থাকলে বেশ ভালো, সবকিছু টাইমের মধ্যে হয়ে যায়।
হুম,
আর এই তোমাদের পিছনে আবার এই তোমার পিছনে একটু এ করতে হয়, তোমার লেটে করতে করতে ওঠা ওঠা করতে করতে চা খেতে করতে দেরি হয়ে যায় কথা।
হাই, আমার পিছনে কিছু করতে হবে না বাবা।
যা আমাদের টিফিনে আজকে ঘুগনি আর ব্রেড বাটার। কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
হুম, টেস্ট হবে না বাবা, শুধু খেয়ে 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 আমার জীবনটা পুরো এবারে
খেতে তো পাওনি। চলো,
পেটের মতো।
বেলাও অনেক হয়েছে, তো এই যে জামা কাপড় কাচাকুচিও আজকে কিন্তু প্রচুর হয়েছে। তো যেহেতু রোদ্দুরের তো এখন ঠিক ঠিকানা নেই, কখন যে মানে আকাশের মুখে হাসি থাকে আর কখন যে মুখ ভার থাকে বোঝাই যায় না। তো ওই জন্য আজকে অনেক কাচাকুচি করে নিলাম। তো এগুলো এখন ঝটপট মিলে দিয়ে নিচে যাব, ঘরগুলো সব আবার বেড কভারগুলো পেতে দেবো।
কি করছো গো সব খুলে?
এই যে সব বেড কভারগুলো তুলে ফেলেছিলাম, এবার সব বেড কভারগুলো আবার পেতে ঘরটারগুলো এবার একটু করে নিই আমি স্নান করে তারপরে আবার বেড কভার পাবো। স্নান করার পর
তুমি আমাকে দাও, আমি সব রেডি করে দিচ্ছি।
হ্যাঁ
আর একটা বার করলে তিনটে হয়ে যাবে। রান্না বান্না কখন হবে?
শিখবে। হ্যাঁ দেখো এরকম করে করতে হবে, বুঝছো? এরকম করে এরকম।
হ্যাঁ এরকম করে করতে হয়। আর আমি লোকটা জোগাড় করবো কোথা থেকে?
আরে টাইট, ও এই যে টাইট টাইট, এই যে
টাইট টাইট আমি একা হাতে এরকম করে হয়?
এটা ঢুকাবে তো।
একা হাতে কি করে হবে? তাহলে লোক আবার ডেকে আনি একটা।
হ্যাঁ
কাজকর্ম তো চলছেই, তার সাথে সাথে রান্নাটাও করতে হবে টাইমে। তো এদিকে ওই জন্য বসিয়ে দিয়েছি রান্না। তো আজকে তো বৃহস্পতিবার, মানে ভেজ আমাদের। এই যে এইদিকে চলছে একটু ফুলকপি আলু পোস্ত, আর এইদিকে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর একটু ফৌজিবাবুর জন্য একটু বড়ির ঝাল বানাবো। ফৌজিবাবু বড়ির ঝালটা খুব পছন্দ করে, তো এই দিয়েই হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়েই গেছে, তো বাসনপত্রগুলোও সব গুছিয়ে নিলাম। আর এইদিকে একটু পাঁপড়ও ভেজে নিয়েছি, কারণ দেখবেন নিরামিষের দিনে না একটু বেশ ডালের সাথে পাঁপড় হলে ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। ওই কারণের জন্য একটু পাঁপড়ও ভেজে নিলাম। আর এই ব্যালকনিটা এত সুন্দর রোদ আছে, বাসনগুলো সব ধুয়ে মেজে এই ব্যালকনিটাতে দিয়ে দিলাম। মানে সুন্দরভাবে শুকনো হয়ে গেলে বিকালবেলা আবার সব গুছিয়ে রাখা হবে। আর এখন এই যে কিচেনটা একদম ভালো করে পরিষ্কার করে নেবো। সব এই রান্নার পরে কিচেনটা মানে পরিষ্কার হয়ে গেলে মনের মধ্যে একটা কী শান্তি যে লাগে সেটা আর নতুন করে বলার কিছু নেই। তো খুব ভালো লাগে, যতক্ষণ না কিচেনটা ক্লিন হচ্ছে ততক্ষণ মনের মধ্যে যেন কীরকম একটা চলতে থাকে। তো টাইমের মধ্যেই অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখনও দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে দেরি আছে। তো এই কারণের জন্য ভাবলাম আজকে সব জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, তুলে এনেছিলাম, ওগুলো এবার ঝটপট করে ভাঁজ টাজ করে যথাস্থানে রেখে দেবেন। দেখবেন সঙ্গে সঙ্গে কাজগুলো কমপ্লিট করে নিলে না সঙ্গে সঙ্গে সুন্দরভাবে হয়েও যায়, নাহলে আবার এই পড়ে থাকলে না করছি করবো হবে হবে করে অনেকটা টাইম চলে যায়। তো এই যে এখন তো আমাদের এই সুবিধাই হয়েছে, সমস্ত কিছু ভাঁজ করে আর বাস এখানে ঢুকিয়ে দিলাম, হয়ে গেল।
শুভ সন্ধ্যা। এখন ছটা বাজতে দশ মিনিট বাকি। আর আজ বৃহস্পতিবার, আর চতুর্দিকে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। এই যে ছেলে ধুনো চুর নিয়ে গোটা ঘর দোর সব জায়গাতেও ধুনো দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঠাকুর ঘরটা পুরো ধোঁয়া ধোঁয়া। বিছানাপত্র এখনও বিছানা হয়নি।
করে না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে স্বতন্ত্র, লজ্জাদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন।
এদিকে এই যে মিসেস দণ্ডবত তার সন্ধ্যা আরতি পড়ছে, থিম চলছে এখানকার তখন পুজো এখন কখন শেষ হবে জানি না।
অতিথি দেখিলে তারা রুষ্ট হয়।
চা খাবো, চা খাওয়ার জন্য মনটা ছটফট করছে। এখন পুজো দেখি আমিও যাই, চাটা আমি নিজেই বসিয়ে দিই। কি কি করছো গো?
আমি ওই কমেন্ট না কমেন্টের উত্তর দিচ্ছিলাম, কমেন্টের উত্তর দিচ্ছিলাম।
সারাক্ষণ সারাক্ষণ হ্যাঁ হ্যাঁ কমেন্ট দিয়েছিল, সারাক্ষণ শুধু ফোন খাচ্ছে, কিছু লাভ নেই, এত ঠান্ডা পড়েছে আর বলে কথা নেই, এখন আবার যেতে হবে বাইরে। আচ্ছা কী নেবো বলো?
আমি সকাল থেকে তোমাকে বলে রেখেছি, তুমি যদি এখন করো, কিছু করার নেই আমার।
আচ্ছা কী নেবো বলে দাও।
একটু কাঁচা লঙ্কা নেবে আর ময়দা নেবে বাস।
আচ্ছা কাঁচা লঙ্কার ময়দা কিছু নেবো না?
আজকে তো বৃহস্পতিবার, নাহলে তোমাকে যেতেই হতো না, আজকে তো ক্যান্টিন বন্ধ, নাহলে আমি ক্যান্টিন থেকেই ময়দা নিয়ে আসতাম।
চলো ঠিক আছে, যাই বাজার থেকে যাই, কিছু নিয়ে আসি।
ফৌজিবাবু বাইরে গিয়েছিল, তো ওর একটু খিদে পেয়ে গেছে, তো বলি এখন কি করবো, আজকে তো ভেজ, তো একটু মুড়ির চাট ফাট বানাবে, তো এটা তো হবে না পেঁয়াজ টেঁয়াজ ছাড়া, তো ওই জন্য একটু চিড়ে ভেজে দিলাম শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে এটা একটু মুগফলি ভেজে নিচ্ছি, এটাও খেতে দারুণ হয়, ফৌজিবাবু পছন্দ করে এটা, তো ওই জন্য এখন ঝটপট এটাই করে দিচ্ছি। সাড়ে আটটা প্রায় বাজতে যায়, তো এই কচুরি হবে আজকে ডিনারে, তো ওই কারণে এগুলো রেডি করে রাখছি, কারণ ছেলেটা স্যার আসবে, তো স্যার যেতে যেতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজেই যায়, তখন এগুলো কখন করব কখন কী হবে দেরি হয়ে যাবে, ওই কারণে এগুলো রেডি করে রাখছি। চলে গেলে ঝটপট শুধু গরম গরম ভাজা হবে কচুরি আর আলু চচ্চড়ি। তাই ভাবছি আজকে আলুর চচ্চড়িটা, মানে এটা একটা মানে এখনকার জেনারেশানে আপনার আমরা কত কিছুই করি, লুচি পরোটার সাথে পনিরের কত কিছু ভ্যারাইটিস হয়, কত মানে কিছু হয়, কিন্তু এই আলু চচ্চড়িটা মানে সেই বহু পুরনো আমল থেকে চলে আসছে, আজও কিন্তু এই আলু চচ্চড়ির মানে জনপ্রিয়তা একই আছে। তো আমার ছেলে তো খুবই পছন্দ করে আলু চচ্চড়ির সাথে লুচি হলে বেশ ভালোও লাগে, বেশ আলু চচ্চড়িটা করতে করতেই আজকে এটাই ভাবছি। চলুন এগুলো তাড়াতাড়ি পুরগুলো করে ফেলি। চলছে এখন কচুরি বেলা, তো আমাদের তো সেফ আছে, কচুরিগুলো ভেজে দেবে, তো আমি এখন এগুলো বেলে দিই, রাত্রিও হয়েছে। আর আজকে কচুরি আর আলু চচ্চড়ি তো বললামই আগে, এটাই আজকে ডিনার হবে। তো চলুন আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, গুড নাইট।